আড়াই মাস পরে স্বস্তি, টি২০ বিশ্বকাপের আগে খুশির খবর sri lanka র। 10ই নভেম্বর থেকে শুরু হয়েছিল শাস্তি, সেই শাস্তি শেষ হলো। sri lanka ক্রিকেট বোর্ডকে icc যে শাস্তি দিয়েছিল তা প্রত্যাহার করে নিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা। ফলে টি২০ বিশ্বকাপের আগে খুশির খবর ভারতের পড়শি দেশে। ক্রিকেট বোর্ডের তৃতীয় পক্ষের হস্তক্ষেপের অভিযোগে নভেম্বর মাসে sri lanka ক্রিকেট বোর্ডকে নিলম্বিত করেছিল icc. ফলে sri lanka য় আয়োজিত অনূর্ধ্ব-19 বিশ্বকাপ সরিয়ে নেওয়া হয়েছিল দক্ষিণ আফ্রিকায়। শাস্তির বিরুদ্ধে বারবার আইসিসির কাছে আবেদন করেছিল sri lanka ক্রিকেট বোর্ড। অবশেষে তাদের আবেদন শুনেছে icc. চলতি মাসেই sri lanka ক্রিকেট বোর্ডের সভাপতি রনিল বিক্রমসিংহে এবং ক্রীড়ামন্ত্রী হারিন ফার্নান্ডের সঙ্গে বৈঠক করেন icc CEO Jeff Allardice. সেই বৈঠকেই প্রথম সমস্যা মেটার ইঙ্গিত পাওয়া যায়। sri lanka ক্রিকেট বোর্ড আশাবাদী ছিল যে icc শাস্তি প্রত্যাহার করে নেবে এবং সেটাই হয়েছে। একটি বিবৃতিতে icc জানিয়েছে, নভেম্বর মাসে sri lanka ক্রিকেট বোর্ডে সরকার এবং তৃতীয় পক্ষের হস্তক্ষেপের জন্য তাদের শাস্তি দেওয়া হয়েছিল। তারপর থেকে বোর্ডের ওপর নজর রাখছিল icc. এখন আর বোর্ডের কাছে তৃতীয় পক্ষ হস্তক্ষেপ করছে না, তাই icc সন্তুষ্ট হয়ে শাস্তি প্রত্যাহার করেছে। আপনার কি মনে হয় ভবিষ্যতে কি sri lanka এইরকম আর শাস্তি পেতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।